গুড মর্নিং বন্ধুরা, তোমাদের একটু দূরে থাকি বাড়ি থেকে।
কালকে রিশু কিন্তু এই ট্যাংরা মাছের পেঁয়াজটা খুব, মাছগুলি কিন্তু দশ ঝোলটা ফুটে এসেছে, আশা করি খুবই ভালো।
একটা এগিয়ে যাবো।
দুজনে দেখে নিলাম আমি আর একটা দোকানে তবে পাইছি।
তোমরা
গুড মর্নিং বন্ধুরা, তোমাদের সকলকে স্বাগত Our Album চ্যানেলে। আশা করি তোমরা সকলে ভালো আছো, তা আমিও মোটামুটি ভালো আছি। আর সকাল সকাল ঘুম থেকে উঠে আমার কিন্তু জানালা খুলে এই ভিউটা না দেখলে ভালো লাগে না। তো আমি দেখতে পাচ্ছি আজকের যেই ভিউটা দেখে বুঝতে পারছি যে রৌদ্র উঠবে। আর সকাল সকাল তোমাদের দাদাভাই বেরিয়ে যাচ্ছে বাড়ির উদ্দেশ্যে। তোমাদের দাদাভাইয়ের কর্মসূত্রের জন্য আমরা বাইরে একটু দূরে থাকি বাড়ি থেকে, তাই মাঝে মাঝে বাড়িতে যায়, তো আজ বাড়িতে যাচ্ছে। আর ওইদিকে দেখো রিশু।
মর্নিং, দেখো আমরা রিশু এখনো ঘুমাইতেছে। কালকে রিশু খুব ঘুমাইছে, একদমও জ্বালাইছে না, একদমও জ্বালাইছে না। আই শুনো, দেখো না উঠে না, নয়টা বাজতেছে, কোন সময় খাইবো? আজ সকাল সকাল আয়া পড়ছি রান্নাঘরে, আটটা বাজে। রিশু এখনো ঘুম থেকে উঠছে না। তো এসে কিন্তু মা এদিকে সব কিছু রেডি করে রাখছে, রান্না টান্নার যা কিছু লাগে সবজি টবজি ধুইয়া টুয়া রাখছে। তো এখানে আমি ছটফট রান্নাটা করে এলাম। আজ তোমাদের সঙ্গে শেয়ার করবো ট্যাংরা মাছের পেঁয়াজি। আমি পেঁয়াজটা কীভাবে রান্না করি। আর তোমাদের দাদাভাই কিন্তু এই ট্যাংরা মাছের পেঁয়াজটা খেয়ে খুব মানে আমার প্রশংসা করে, ওর খুব ভালো লাগে। তাহলে দেখতে থাকো, তোমাদেরও আশা করি ভালো লাগবে। তো প্রথমে মাছগুলি আমি ভেজে নেব নুন আর হলুদ মাখিয়ে। নুন আর হলুদ মাখিয়ে ট্যাংরা মাছগুলি প্রথমে ভেজে নেব। কড়াই বয় দিছি, কড়াই গরম হয়ে গেছে, এখন দিয়ে দিব তেল, সরিষার তেল। মাছের পেঁয়াজটা কিন্তু সরিষার তেলই ভালো লাগে। মাছগুলিকে আমি বেশি ভাজবো না, হালকা করে ভেজে নেব। তো তেল গরম হয়ে গেছে, এখন মাছটি দিয়ে দেবো। মাছগুলি কিন্তু ভাজা হয়ে গেছে গা, এখন নামিয়ে নেব। তো মাছগুলো এখন উঠিয়ে দিচ্ছি, দেখো সুন্দরভাবে ভাজা হয়ে গেছে। একটু সরিষার তেল দিয়ে দিব। গরম হয়ে গেছে, এখন দিয়ে দেবো কুচানো পেঁয়াজ। পেঁয়াজ দিয়ে আরো দুই মিনিটের মতো ভাজা নিব। পেঁয়াজটি ভাজা হয়েছে, এখন দিয়ে দেবো পেস্ট করা পেঁয়াজ।
তো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো টমেটো, দেবো লঙ্কা বাটা, তো স্বাদ অনুসারে নুন দিয়ে দিব, জিরে গুঁড়ো দিয়ে দিব, হলুদ গুঁড়ো, তারপর কিছুটা জল দিয়ে আমি কষিয়ে নেবো রান্নাটা। দেখো কষিয়ে নিয়েছি, এখন দিয়ে দেবো জল। আর টমেটো কিন্তু একদম গলে গেছে গা, দেখো ঝুলটা দিয়ে যাচ্ছি। তো ঝুলটা ফুটে এলেই মাছটা মাছগুলি দিয়ে দেবো। দশ ঝুলটা ফুটে এসেছে, এখন মাছগুলি দিয়ে দিব। এখন রান্নাটা আরো চার থেকে পাঁচ মিনিট করে নেবো হাই ফ্লেমে। দেখো মাছটা কিন্তু হয়ে এসেছে, এখন উপর থেকে দিয়ে দেবো দুটি কাঁচা লঙ্কা চেরা, গরম মশলা দিয়ে নামিয়ে নেব। তো তৈরি হয়ে গেছে আমার ট্যাংরা মাছের পেঁয়াজি। তোমরা অবশ্যই বাড়িতে একবার করে খেয়ে দেখো, আশা করি খুবই ভালো লাগবে। আর শীতকাল, আমি অবশ্যই কিছু ধনিয়া পাতা অ্যাড করব। এখানেও ধনিয়া পাতাটা অল্প দেবো, যেহেতু আমি গরম মশলা দেবো। দিয়ে দিচ্ছি গরম মশলা, গরম মশলা দিয়ে আমি নামিয়ে নেব গরম গরম।
বন্ধুরা, যারা অলরেডি সাবস্ক্রাইব করে নিয়েছো তাদের অসংখ্য ধন্যবাদ। আর যারা এখনও সাবস্ক্রাইব করনি, প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো, আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই বাজিয়ে নিও।
কই বাবুটা কি করে?
দিয়ে যায়, হাতে দিয়ে যাও, দিয়ে যাও।
প্রথম আমি শুনুটাকে ফেলে একটু বাজারে যেতেছি। আমার শুনুটা খেলো বাবা, দুজন লগে থাকো,
হ্যাঁ হ্যাঁ,
আমরা একটু বাজারে যাই।
তো আজ আমার ছোট্ট বাবুটাকে রেখে এই প্রথম বেরিয়েছি, জানি না কি হবে, কিন্তু বেরিয়ে কিছু কাজ হয়নি। এসে দেখি বাজার বন্ধ, ওই দিকে দেখছি আবার কীর্তন চলছে, তো কীর্তনটাই দুজনে দেখে নিলাম আমি আর আমার বর। তো আমাদের সঙ্গে তোমরাও দেখে নাও কীর্তন।
তিরিশ টাকা কদ্দুরা।
মাসের দিলে মাসে মাসের দিল বাঙ্গা আস্তে আস্তে লোক
ঘোরা দেই বালা চাইলাম না, ঘোরা কম।
চলে যাবে নি।
একটা ব্যাগ দেন, প্যাকেট দেন না দাদা, দাদা একটা প্যাকেট দেন না।
আর এদিকে আমরা ডাইপার খুঁজছিলাম ম্যানি পকুমেন্টস, কিন্তু কোনো দোকানে এল সাইজ পাইতেছিলাম না। তো এই আমরা একটা দোকানে তবে পাইছি, কারণ আমরা অনলাইন যেটি অর্ডার দিয়েছি এখনও আসেনি, আরও দুইটা দিন সময় লাগবে। তো আমার কাছে আপাতত শেষ হয়েছিল ডাইপার। যাই খোঁজাখুঁজির পর অনেক চার পাঁচটা দোকানের পর একটা দোকানে এল সাইজ পাওয়া গেছে, শেষমেশ এটা নিয়েই বাড়িতে আয় পড়ছি। ওইদিকে টেনশনও যে আবু বাড়িতে কি করতেছে, কান্না করতেছে না কি, মা পারতেছে নি সামলাইতে।
যাই হোক, প্রথম বাইরে হয়েছি আবুরে ফেলাই এসে, কিন্তু আবু এদিকে মার খুলে ঘুমাই গেছে গা, নিশ্চিন্ত হলাম। তবে ডর একটা বুকে ভর ভয় ভয় আছিল, ধরপড় করতেছিল বুকটা। প্রথম গেছি তো আবুরে ফেলাইয়া মার কুলে ঘুমাই গেছে গা। তাই ড্রেস ট্রেস খুললা তোমরা সামনে আবার আসছি। তো আজকের মতো ব্লগটি এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নতুন একটি ব্লগের সঙ্গে। ততক্ষণ যেন টাটা, বাই বাই, তোমরা সবাই ভালো থেকো।